না।
হ্যাঁ, কও কও কও।
দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
দর্শক ভাইরা দেখতেছেন একবার বসে গান করতেছে।
আমি মন দিয়ে তোর মন পাইলাম না, মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি, মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন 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 দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। এখন সে যে পরের ঘরে, এখন সে
কান দেখে কষ্ট পাইছে নাকি?
এখন সে যে পরের ঘরে, শূন্য এ বাসরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। এখন সে যে পরের ঘরে, এখন সে যে পরের ঘরে, শূন্য এ বাসরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
এই ওখানে একবার বসে গান করস কে তুই? হই সারা, তুই কিসের শিল্পী?
কি?
একবার বসে গান করস কে? হ্যাঁ,
কষ্ট পাইতেছে।
ওট ওট।